আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখুন এই পেঁয়াজের জমিতে আমরা কিছুদিন আগে ভিটামিন বিষ স্প্রে করেছিলাম। কি কি ভিটামিন বিষ স্প্রে করেছিলাম সেগুলো আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে, সেগুলো আপনারা গিয়ে দেখবেন। এবং সেগুলো দেওয়ার পরে আপনারা দেখুন কী রকম ফলন হয়েছে বা কী রকম চেহারা হয়েছে গাছের এবং পাতার সাইজ দেখুন। আপনারা যেই দিন বিষ স্প্রে করেছিলাম সেই দিন করা গাছ দেখলে বুঝতে পারবেন যে কীরকম পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এই ধরুন বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম যে কিছুদিনের মধ্যে আপনারা রেজাল্ট বুঝতে পারবেন সেগুলো বিষ যদি ব্যবহার করেন বা সেগুলো ভিটামিন যদি ব্যবহার করেন পরিপূর্ণ মাত্রায়। এ দেখুন, সেগুলো ব্যবহার করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই কিছুদিনের মধ্যেই কীরকম পাল্টে গেছে পেঁয়াজের চেহারা। আপনাদেরকে আর একটু ঘুরে ঘুরে দেখাই, এদিকে আসুন। এ দেখুন বন্ধুরা গাছের চেহারা, ইনশাল্লাহ আশা করা যায় যে ফলন খুব ভালো হবে। এ দেখুন, আপনারা যদি এরকম ফলন পেতে চান বা এরকম গাছ যদি করতে চান পেঁয়াজের, তাহলে আপনারা আমাদের সেই ভিডিওগুলো গিয়ে দেখবেন পেঁয়াজ চাষের এবং কি কি ব্যবহার করেছিলাম আমরা ভিটামিন হিসেবে, সেগুলো আপনারা গিয়ে দেখবেন এবং সেগুলো ব্যবহার করবেন পরিপূর্ণ মাত্রায়। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার ক্ষেতে পরিবর্তন লক্ষ্য করতে পারছেন এবং আপনার ক্ষেত দেখবেন যে সুন্দর কালারও হবে এবং আপনার পেঁয়াজের সাইজও খুব বড় হবে এবং ফলনও খুব ভালো পাবেন। সেজন্য আপনারা সেগুলো ভিটামিন গিয়ে দেখবেন এবং ব্যবহার করবেন। এ দেখুন, আমরা কিছুদিন আগে দেখিয়েছিলাম এই পেঁয়াজের জমিটিতে এসেছিলাম এবং আপনাদেরকেও দেখিয়েছিলাম যে গাছগুলো একটু দুর্বল হয়েছিল এবং কালার খুব খারাপ হয়েছিল। এই দেখুন, আর সেগুলো ভিটামিন ব্যবহার করার পরে দেখুন বন্ধুরা কীরকম, এ দেখুন পেঁয়াজ, আশা করা যায় এখন খুব ভালো বড় পেঁয়াজ নামবে বা বড় পেঁয়াজ হবে। এই দেখুন গাছের চেহারা দেখলে বুঝতে পারেন বন্ধুরা কীরকম মোটা তাজা হয়েছে। এই দেখুন, আপনারা সেগুলো গিয়ে অবশ্যই দেখবেন ভিডিওগুলো যে আমরা কি কি ব্যবহার করেছিলাম ভিটামিন হিসেবে, সেগুলো যদি ব্যবহার করতে পারেন তাহলে এরকম আপনারা আশানুরূপ ফলন পাবেন বন্ধুরা। এবং এ দেখুন বন্ধুরা যে কিছু কিছু আগা পড়া আছে, এগুলো আগেরও আছে এবং এখন আমরা যেগুলো বিষ স্প্রে করেছিলাম তারপরে খুব বাড়েনি। এবং সামনে আমরা ভিডিও নিয়ে আসব যে আগা পোড়ার আগা পোড়ার দমন এবং গাছকে সুস্থ সবল এবং কালার ভালো রাখার জন্য কি কি বিষ স্প্রে করবেন সেটার ভিডিও আমরা কিছুদিনের মধ্যে নিয়ে চলে আসব। সেজন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমরা ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাই। সেজন্য আপনারা আমাদের সাথে থাকবেন। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর ফলন হয়েছে পেঁয়াজের এবং গাছের চেহারাও খুব সুন্দর হয়েছে এবং কালার খুব ভালো হয়ে আছে। আপনারাও সেগুলো গিয়ে ব্যবহার করবেন যেগুলো আমরা দেখেছিলাম ভিটামিন, সেগুলো ব্যবহার করলে ইনশাল্লাহ এরকম ফলন পাবেন আপনারাও।
এই দেখুন বন্ধুরা, কি সুন্দর গাছ হয়েছে এবং কি সুন্দর চেহারা এবং কালারও খুব সুন্দর হয়ে আছে। আপনারা সেগুলো গিয়ে দেখুন এবং ব্যবহার করুন, এবং যেগুলো দেখিয়েছিলাম বন্ধুরা এগুলো আপনারা গিয়ে ব্যবহার করুন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ এরকম ফলন পাবেন এবং গাছের চেহারাও এরকম, গাছও এরকম কালার খুব ভালো থাকবে গাছের। চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।